আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা stc মোবাইল অ্যাপস রেজিস্ট্রেশন করবেন এবং ব্যবহার করবেন। শুরুতে আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে গিয়ে লিখবেন stc, নিচে লেখা আসছে stc, এখানে ক্লিক করবেন এবং আপনাদের সামনে যে অ্যাপসগুলো আসবে একেবারে উপরে লেখা আছে my stc K S A, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। আমি অ্যাপসটা পূর্বে ডাউনলোড করে রেখেছিলাম, অ্যাপসটাকে ওপেন করে নেবেন। উপরে লাল কালারে লেখা আছে login to access my S T C account, এখানে ক্লিক করবেন এবং নিচে লেখা দেখতে পাচ্ছেন রেজিস্টার here, এখানে ক্লিক করবেন। এখানে চারটি অপশন আছে, সৌদি আইডি, ইকামা আইডি। আমরা আমাদের সিমটি ইকামা নাম্বার দিয়ে ক্রয় করেছি, তাই আমরা ক্লিক করব ইকামা আইডি। এখানে উপরে লেখা আছে আইডি নাম্বার, নিচে একটা খালি ঘর আছে, এই ঘরে আপনি আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন, যে ইকামা দিয়ে আপনি সিমটি ক্রয় করেছেন। ইকামা নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে stc নাম্বারটি দিয়ে নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর এই ঘরে উপরে লেখা আছে ইমেল, আপনি আপনার ইমেলটি এখানে বসিয়ে দিবেন এবং নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। এরপরের পেজে আপনাদের সামনে টার্ম অ্যান্ড কন্ডিশনের যে পেজটা আছে, একেবারে নিচের দিকে একটা বাটন আছে যেটা অফ করা অবস্থায় আছে, এই বাটনটা অন করে দিবেন এবং নিচে লেখা আছে ক্রিয়েট your account, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে লেখা আসছে ডান, অর্থাৎ আপনার অ্যাপসটি রেজিস্ট্রেশন করা হয়ে গেছে এবং নিচে লেখা আসছে ক্লোজ, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে পেজটা আসছে উপরে লেখা আছে লগইন, নিচে একটা খালি ঘর আছে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এবং নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটি এখানে দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনার মোবাইলটাকে stc অ্যাপসের সাথে রেজিস্ট্রেশন করতে হবে, এই জন্য ক্লিক করবেন রিসিভ এ কল এবং সাথে সাথে আপনার নাম্বারে stc থেকে অটোমেটিকলি একটা কল আসবে। কলটি আপনি রিসিভ করবেন, প্রথম যে নাম্বারটা বলবে ওই নাম্বারটা প্রেস করবেন। এরপর এখানে লেখা আসছে ডিভাইস ট্রাস্টেড, অর্থাৎ আপনার মোবাইলটিও রেজিস্ট্রেশন করা হয়ে গেছে।
এখন আপনি অ্যাপসের ভিতরে ঢুকে সকল ধরনের তথ্য নিতে পারবেন। আপনার কি কি অফার আছে, কত এমবি আছে, কত মিনিট আছে। আরেকটা কাজ বাকি আছে, আপনি আপনার অ্যাপসের জন্য একটা পাসওয়ার্ড সেটিং করে নেবেন। পাসওয়ার্ডটি সেটিংস করার জন্য উপরে লেখা আছে log in to access all the service, এখানে ক্লিক করবেন। এখানে নিচে লেখা আছে I forget my password, লাল রঙে এখানে ক্লিক করবেন এবং নিচে দুইটি অপশন আসবে। এখানে নিচে লেখা আসছে reset your password via S M S এবং এর নিচে লেখা আছে reset your password via email. আপনি যেই অপশনের মাধ্যমে পাসওয়ার্ডটি রিসেট করতে চাচ্ছেন ওই অপশনটা এখানে সিলেক্ট করবেন। মোবাইল নাম্বারের মাধ্যমে পাসওয়ার্ড রিসেট করতে চাইলে ক্লিক করবেন উপরেরটায়, আর যদি ইমেইলের মাধ্যমে পাসওয়ার্ড রিসেট করতে চান তাহলে ক্লিক করবেন নিচের লেখাটায়। আমি মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ডটি রিসেট করব, ক্লিক করতেছি reset your password via S M S. এরপর উপরের খালি ঘরে লেখা আছে নাম্বার, এখানে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এবং নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন এবং এই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। এভাবেই আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে S T C apps registration complete করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।